নমস্কার, ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ নমস্কার, বলছি।
আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে চাকরিহারাদের বৈঠক ছিল এবং সেই বৈঠকে মুখ্যমন্ত্রী যেটা বললেন যে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট চাইলেন মুখ্যমন্ত্রী কোর্টের কাছে, কি বলবেন?
মানে উনি কি মানে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের উপরে, মানে সুপ্রিম কোর্টের বিচার, supreme court ওনাকে লিস্ট দেবে? কোন হরিদাস পাল? মমতা বন্দ্যোপাধ্যায় কোন হরিদাস পাল? আমি ফিরদৌস শামীম বলছি, ও কোন হরিদাস পাল যে supreme court ওকে লিস্ট দেবে যে যোগ্য না অযোগ্য, কে যোগ্য কে অযোগ্য? তুমি তোমাকে সুপ্রিম কোর্টে দিতে হবে, তোমার অবস্থান সম্পর্কে নিজে সচেতন হও। দুর্ভাগ্য, অযোগ্য, প্রায় গণ্ডমূর্খ এবং দুর্নীতিপরায়ণকে ক্ষমতায় বসালে যা হয় আজকে তাই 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 দেখলাম। মানে supreme court ওনাকে লিস্ট দিতে বাধ্য, ওনাকে লিস্ট দিতে হবে। উনি কে? কোন হরিদাস পাল উনি যে ওকে লিস্ট দিতে যাবে supreme court? নিজের ক্ষমতার আর মানে মাপ পাচ্ছেন না নাকি? সুপ্রিম কোর্টে, দেশের সুপ্রিম কোর্টের উপরে, একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী দেশের সুপ্রিম কোর্টের উপরে, দেশের প্রধানমন্ত্রীও বলতে পারে না। supreme court চাইলে, supreme court কেন, কলকাতা হাইকোর্টে যে কোনো বিচারপতি চাইলে কলমের খোঁচায় যে কোনো মুখ্যমন্ত্রীকে ধরে জেলে জেলে ভরে দিতে পারে, কোনো অসুবিধা নেই। যদি রায়ে কলকাতা হাইকোর্টের কোনো একজন বিচারপতি লিখে যায় যে মুখ্যমন্ত্রী আজ থেকে জেলে, যতক্ষণ পর্যন্ত অন্য একটা আদালত বলবে না জেলে নয়, ততক্ষণ পর্যন্ত ওকে জেলে থাকতে হবে। এটাই আইন। বিচারপতিরা ওকে হিসাব দিতে যাবে, তাহলে নিজে ও কিসের জন্য ভোট চাই? নিজের সত্য কথা বলতে কি, দেখুন, গণ্ডমূর্খদের ক্ষমতায় বসালে কি পরিণতি হয়, প্রায় গণ্ডমূর্খ, তার সঙ্গে জুড়েছে দুর্নীতি পরায়ণতা। supreme court ওকে লিস্ট দিতে যাবে না? ও প্রশাসন চালাচ্ছে, ও এসে ও এসে সুপ্রিম কোর্টে লিস্ট জমা দেবে, রাজ্য সরকার এসে সুপ্রিম কোর্টে লিস্ট জমা দেবে। supreme court স্টেট গভর্নমেন্টের অ্যাক্টিভিটি ঠিক হয়েছে কিনা এটা supreme court বিচার করে। মুখ্যমন্ত্রী ভুলে যাচ্ছেন উনি বিচারপতি নন, দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের উপরের বিচারপতি না যে তাকে লিস্ট দিতে হবে।
আসলে এই গণ্ডমূর্খদের ক্ষমতায় বসালে যা হয় আর কি।
দাদা, যোগ্য শিক্ষকদের চাকরি কোনোভাবেই যাবে না। আপনারা স্কুলে যান, স্কুলে পড়ান, মুখ্যমন্ত্রী বললেন, এবং নোটিশ না পাওয়া পর্যন্ত আপনারা কাজ করুন।
এটা কন্টেম্পচুয়াস অ্যাক্ট, এটা আদালত অবমাননা, এবং নিশ্চিতভাবে রিভিউ করতে পারেন, ওই রিভিউ ডিসমিসড হবে, ডিসমিসড হওয়ার সম্ভাবনা প্রভূত। তার কারণ রিভিউয়ের যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ড অ্যাট্রাক্ট করে না। অনেকে অনেক কথা বলেছেন। এখন supreme court রায় প্রদান করেছে, supreme court রায় প্রদান করেছে যে দেশে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির হবে। রায় অনেকের পছন্দ হয়নি, বুকে লেগেছে, মনে লেগেছে, বিশ্বাসে লেগেছে। কি করবেন, দেশের সর্বোচ্চ ন্যায়ালয় রায় দিয়েছে, মানতে হবে। এ তো দেখছি সাংঘাতিক অবস্থা। আমি সাংবিধানিক পদে বসে থাকবো, অথচ সংবিধান সাংবিধানিক আদালতের রায় মানবো না, এটা হতে পারে নাকি? এটা এনার্কি তৈরি করবে। আমি মনে করি সুপ্রিম কোর্টের উচিত একে ঘাট চেপে ধরে জেলে ভরে দেওয়া।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যোগ্যদের চাকরি ঠিক করে নিয়ে আগে, তারপর অযোগ্য কারা সেটা বিবেচনা করব এবং আমাকে তদন্ত করতে দিন, তারপর বিবেচনা হবে। এইভাবে অযোগ্যদেরও পাশে থাকার আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী।
আসলে উনি আসলে উনি দেখেছেন অযোগ্যদের জন্য। আসলে অযোগ্যদের কাছ থেকে ওনার ছেড়ে রাখা দালালরা টাকা নিয়েছে, সাথে দালালদের টাকা বাঁচানোর জন্য এবং পিঠ বাঁচানোর জন্য উনি আজকে সভা করেছেন। এবং ওখানে যে আমি শুনলাম অনেক দালাল উপস্থিত ছিল এবং মুখ্যমন্ত্রী তাদের ডেকেছে, মমতা বন্দ্যোপাধ্যায় এই দালালদের ডেকেছে। এবং আমি মনে করি সিবিআই এর উচিত ওর ফোনটাকে ইমিডিয়েট সিজ করা। এবং মুখ্যমন্ত্রী সরাসরি সেই দালালদের ফোন করে ডেকেছে যে তোদের কোনো চিন্তা নেই, তোদের টাকাও যাবে না, তোদের মারও কেটে হবে না। মুখ্যমন্ত্রী সরাসরি সেই দালালদের ফোন করে ডেকেছে।
দাদা, আরেকটা প্রশ্ন, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, এই শিক্ষাবর্ষ পর্যন্ত অযোগ্য প্রমাণিত না হওয়া পর্যন্ত স্কুলে যাবার অনুমতি চেয়েছেন তারা শিক্ষার স্বার্থে। বলছেন যে যেহেতু এই পরিস্থিতি তাহলে স্কুলগুলো পুরো শিক্ষাহীন হয়ে যাবে এই পরিস্থিতিতে মধ্যশিক্ষা পর্ষদ।
হ্যাঁ, অ্যাপ্লিকেশন করতেই পারে, that is the right পদক্ষেপ। অ্যাপ্লিকেশন করবে supreme court, ওখানে এসে হাত জোড় করে দাঁড়াতে হবে। এটা যদি না বুঝেন, যদি নিজেকে সুপ্রিম কোর্টের উপরে ভাবতে শুরু করেন তাহলে মুশকিল। ওখানে এসে হাত জোড় করে দাঁড়াতে হবে। সমস্যাটা তো এই গন্ডমূর্খদের ক্ষমতায় দিলে যা হয় আর কি। প্রথম কথা, পেটে বিদ্যে বুদ্ধি নেই, একটা ঠিক করে নোটিশ লিখতে পারে না, আইন জানে না, কি ফেট হবে তা জানে না, গণ্ডমূর্খদের মাথায় বসিয়ে দিয়েছে। গণ্ডমূর্খরা গণ্ডমূর্খদের মতো আচরণ করছে, গণ্ডমূর্খদের দল তার সঙ্গে জুড়েছে দুর্নীতি পরায়ণতা।
দাদা, আরেক
হাত জোড় করে দাঁড়ালেই যে আপনাকে ছেড়ে দেবে তার কোনো ব্যাপার নেই, অ্যাপ্লিকেশন করেছেন ডিসমিসড হবে।
আর একটা বিষয় মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছেন যে
তবে আমি বলবো যে ওই যারা সব চিৎকার করতো পুড়িয়ে দেবো ইয়ে করবো, তাদেরকে বলবেন দাঁড়াতে আইনজীবী হিসেবে।
দু হাজার বাইশ সাল থেকে চক্রান্ত করে চাকরি খেয়ে নেবার চেষ্টা চলছে এবং এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আইসোলেট করার কথা বললেন মুখ্যমন্ত্রী।
দেখুন, প্রথমেই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিকল্পনা শুরু করেছিলেন যেদিন থেকে এই নিয়োগের আইন তৈরি করেছিলেন সেদিন থেকে, যাতে পরিকল্পনা করে চাকরি চুরি করা যায়। এটা সকলের কাছে এক্সপোজড। উনি আইন তৈরি করেছেন চাকরি চুরির জন্য, সেই চাকরি চুরির আইন মোতাবেক যাতে দালালরা বাজার থেকে টাকা তুলতে পারে এবং সেই টাকার ভাগ উনি পান, সেই টাকার ভাগ উনি নিয়েছেন এবং সেই টাকায় কোথায় কোথায় কি করেছেন সেগুলোর হিসাব সিবিআই এদিকে নিতে হবে, কারণ ওকে জেলে কাস্টডিতে ভরতেই হবে। এই চাকরি বিক্রি করেছে মমতা ব্যানার্জি, এবং আজকের সবাইও অযোগ্যরাও ছিল, দালালরাও ছিল, এবং এই দালালদের ডেকেছে মমতা ব্যানার্জি নিজে।
আগামীকাল অর্থাৎ আটই এপ্রিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা জানি আপনি সেই কারণে সুপ্রিম কোর্টে হাজির হবেন আইনজীবী হিসাবে এবং আপনি মামলাটি লড়বেন। তো সেই পরিপ্রেক্ষিতে আগামীকালের যে দিনটা, সেই দিনটার গুরুত্ব কি, মানে আগামীকাল কি বিষয় শুনানি হবে?
আমি অলরেডি সুপ্রিম কোর্টে আছি আজকে, এবং খুব স্বাভাবিকভাবে আগামী নিশ্চিতভাবে আগামীকাল মামলা হবে, দেখবেন কি হয়, অপেক্ষা করুন।
দাদা?
আগে যা বলেছিলাম তাই হয়েছে, আবারও বলছি আগামীকাল অপেক্ষা করুন। মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে, এটুকুই বলবো। উনি যতই চেষ্টা করুন, নরেন্দ্র মোদী অমিত শাহ হাতে পায়ে ধরে জেলের বাইরে থাকার, উনি জেলে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন। That is last and final word. Mamata Bandyopadhyay জেলে যাবেন, নরেন্দ্র মোদী অমিত শাহ কেউ বাঁচাতে পারবে না।
পাশাপাশি দাদা আগামী সোমবারও অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, তার কারণ আমরা জানি যে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত বিষয়টি আবার হাইকোর্টে উঠবে।
না, আজকে সোমবারের মামলাটি, সেই মামলাটি উঠেছিল এবং বিচারপতি সোমেন সেন যে আর আদালতে মামলাটি ছিল, তিনি পার্সোনাল ব্যক্তিগত কারণে মামলাটি রিলিজ করেছেন। আবার মামলাটি শুনানির জন্য আসবে এবং নিশ্চিতভাবে আমরা শুনানি করব। এই মামলায়ও দেখুন প্রাথমিকে কি হয়, অপেক্ষা করুন।
দাদা, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আগামীকাল আমরা জানি যে সুপার নিউমারিক পোস্ট যে তৈরি করা হয়েছিল সেই বিষয়টি নিয়ে শুনানি হবে।
একদম আগামীকাল শুনানি হবে এবং সেই শুনানিতে যেভাবে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছে, অযোগ্যদের যেভাবে চাকরি বাঁচানোর জন্য এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছে, তাতে খুব স্বাভাবিক পরিণতি যে যে কথা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল যে সকল এই যে যারা এই পোস্ট ক্রিয়েশনের সঙ্গে যুক্ত তাদের প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে সিবিআই, সেটা স্টে হয়ে আছে। আশা করবো সেই স্টে উইথড্র হয়ে যাবে। এই মন্ত্রী গোটা মন্ত্রিসভার কাস্টোডিয়াল ইন্টারোগেশন হবে, জেলে বসে মন্ত্রিসভা চালাবে।
অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।